আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মিরপুর ক্যাডেট কোচিংয়ের আবাসিকের বালক তাদের মধ্যে আজকে খেলার আয়োজন করা হয়েছে উত্তরা দিয়াবাড়ি। অলরেডি খেলা শুরু হয়ে গেছে। খেলতে খেলতে অনেক ক্লান্ত, মানে মাঠে যদিও পানি, তারপরেও যতটুকু আনন্দ করা যায়। দেখা যাচ্ছে গোল হওয়ার পথে, এই হবে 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 হবে, এবং বল আবার বের হয়ে গেছে। আবার আবার গোলরক্ষক, নাম বলতে পারতেছি না, ইস প্লেয়ার পড়ে গেছে, খুবই দুঃখজনক। এবং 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 এই আস্তে আস্তে, পায়ে ব্যথা দিও না কারো। হ্যাঁ হ্যাঁ হলে অবশ্যই বলবা। ওকে ওকে মারো। হ্যান্ডবল মারা হচ্ছে প্লেয়ার, এবং সেই সাথে গোল বরাবর, কিন্তু না গোল হয়নি। এবং প্লেয়ার গোল গোল রক্ষক মারতে গিয়ে পড়ে গেছে। মাঠ অনেকটাই ভেজা, সব দিক থেকে পুরা অন্যরকম অবস্থা। এবং আমাদের পরিচালক স্যার আকমল স্যার আসতেছেন।
ভালো হয়েছে না?
একদম স্যার, সেই রকম স্যার।
সুপার
হ্যাঁ সুপার স্যারকে তো ওখানে দেখে আসছি। বাচ্চাদের কাছ থেকে মূল্যবান মতামত নিচ্ছেন স্যার। গোল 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 গোল, এ গোল তা কই আনন্দ কই, সেই রকম আনন্দ হবে। এ এই পক্ষ গোল দিয়ে দিছে। এ গোল কত কত?
One zero sir.
One by zero. Okay okay, শুরু করো। আমরা ফুটবল খেলা শেষ করে এখন ক্রিকেটে যাচ্ছি। ওরা না খেলে অনেক ক্লান্ত। হ্যাঁ হ্যালো, এই যে ওকে ক্যামেরাম্যান রাখছিলাম, ও বাটপারি করছে। হ্যাঁ ও খুব বাটপারি করছে। হ্যাঁ কিছুক্ষণের মধ্যে আসবে, সমস্যা নেই, ধরা লাগবে, আসো। হ্যাঁ কি ব্যাপার, তুমি শান্তশিষ্ট, তুমি খেলবা না কেন? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়ে খেলা দেখো। ফুটবল খেলা। এ কার গোল কত? এক শূন্য। হ্যাঁ গোল সংখ্যা এক এক এবং বিপক্ষ দল শূন্য।
আমরা আমরা ফুটবল খেলা উপভোগ করলাম, এখন একটু ক্রিকেটে যাই। সূর্য ডুবে যাওয়া অবস্থা, ঠিক নাটলের পাশে। এ ওরা কই যায়? এই ডাক দাও, ডাক দাও। এই এই এদের সাহস হয় কিভাবে ওদিকে যাওয়ার? কথা বলতে বলতে গলা বসে গেছে। আচ্ছা ওরা কই যায়? অবাক করা বিষয়।